BCS সহ 30টি নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হয়েছে। বাংলাদেশ সরকারি কর্মকমিশনের 6 কর্মকর্তা কর্মচারীর একটি সিন্ডিকেট দীর্ঘদিন ধরে প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। অভিযুক্ত কর্মচারীদের একজন পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন। সৈয়দ আবেদ আলী জীবন পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক, অথচ রাতারাতি এই গাড়ি চালক আলাদিনের আশ্চর্য চেরাগ পেয়ে বদলে ফেললেন নিজের জীবন। কুয়াকাটায় 3 স্টার হোটেল, ঢাকায় বহুতল বাড়ি, খায়েশ পূরণ করতে হতে চান জনপ্রতিনিধিও, তাই করছেন উপজেলা চেয়ারম্যান নির্বাচন। মাদারীপুরের ডাসার উপজেলার বাসিন্দা আবেদ আলী একজন ড্রাইভার হলেও তার কোটি কোটি টাকা সম্পদের তথ্য সামনে আসছে। প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার তথ্য সামনে আসার পরই সোশ্যাল মিডিয়ায় তার বিপুল সম্পদের তথ্য তুলে ধরছেন নেটিজেনরা। ছেলে ছাত্রলীগ নেতা, পড়েছেন বিদেশে, এরপর দেশের একটি ব্যয়বহুল বেসরকারি বিশ্ববিদ্যালয়েও আছেন। ঢাকার ভেতর তার 2টা বহুতল ভবন, মাদারীপুরে আলিশান বাড়ি রয়েছে, এমন তথ্য সামনে আসছে। এই চেরাগের আলো ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামকেও আলোকিত করেছে। গত কোরবানি ঈদে তিনি 1 কেজি করে মাংস 100 জনকে দিয়েছেন, অর্থাৎ 100 কেজি মাংস বন্টন করেছেন। শুধু তাই নয়, সেই মাংস বন্টন করেছেন দামি গাড়িতে চড়ে। সিয়াম শুধু একটি গাড়িই নয়, একাধিক দামি গাড়ি ব্যবহার করেন। সিয়াম নিজ উপজেলায় মাদারীপুরের ডাসায় ছাত্রলীগের পদধারী নেতা। এসব তথ্য বাবা ছেলের ফেসবুক থেকেই পাওয়া। তবে সৈয়দ আবেদ আলীর ফেসবুক পেজে নিজের একটি হোটেলের তথ্য তুলে ধরেছেন তিনি নিজেই। 18 মে এক পোস্টে তিনি লেখেন, আমাদের নতুন হোটেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম আজ, হোটেল সান মেরিনা, কুয়াকাটা। এই হোটেলের কাজে গিয়ে কুয়াকাটা সৈকতে তিনি নামাজ পড়ছিলেন। সেই নামাজের ছবি ছেলে সোহানুর রহমান সিয়াম ফেসবুকে শেয়ার করেছিলেন, সেটি এখন রীতিমতো ভাইরাল। ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি। এই দুর্নীতির খবর যে অনুসন্ধানী সাংবাদিক প্রকাশ করেছেন সেই ইমরান লিখেছেন, দীর্ঘ অনুসন্ধানে বিপিএসসি কেন্দ্রিক এই চক্রটিকে চিহ্নিত করেছি আমরা, যারা এক যুগেরও বেশি সময় ধরে বিসিএসের প্রিলিমিনারি, রিটার্ন, ভাইবা সহ গুরুত্বপূর্ণ প্রায় সকল সরকারি নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস করেছে। সর্বশেষ 46তম বিসিএসও বাদ যায়নি এদের খপ্পর থেকে। একটি দুটি তো নয়, 33তম বিসিএস থেকে প্রায় 30টি ক্যাডার, নন ক্যাডার পরীক্ষায় প্রশ্ন ফাঁসের প্রমাণ পেয়েছি আমরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ঢুকলেই সৈয়দ আবেদ আলী ও তার সুপুত্র সিয়ামের কর্মকাণ্ড উঠে আসছে।